আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক, এটা দেখতে কেমন লাগে। আমি এখন বর্তমান যেখানে আছি এটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের যে মূল সাইড, সামনের সাইড, ফ্রন্ট সাইডটা, এখানে আমি সেখানে আছি। যে সামনে যে একটা ট্রাক্টর চলে আসে ওদিক থেকে, ওইটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের যে মূল গেটটা, ওটা হচ্ছে সেখানে গেট। আমরা এখন সেই গেটের সামনে এখানে আমরা অবস্থান করতেছি। এখান থেকে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন তারা অবশ্য এখান থেকে চলে আসছে, এখন তারা বাড়ি দিয়ে চলে যাচ্ছে। তো আমরা আর ওইদিকে ভিতরে গেলাম না, তবে অন্য সাইড দিয়ে আপনাদেরকে দেখাবো জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক দেখতে কেমন লাগে, আপনাদেরকে আমি সেই জিনিসটা দেখাবো। তো আমি এখন এই সাইড দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। সামনের দিয়ে যাওয়ার পরে আমরা পুরো জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের যে অংশটা এবং সাইডটা, এগুলো সব কিছু আমরা দেখতে পাবো। তো আপনারা সে পর্যন্ত দেখবেন আশা করি। আর এটা হচ্ছে সে সেনাবাহিনীর প্রকল্পটা, এই যে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের যে আশেপাশে যে আবাসন প্রকল্পটা আছে, এটা পুরাটা হচ্ছে সেনাবাহিনী তত্ত্বাবধান করে এবং সেনাবাহিনী এখানে পুরো কাজ করতেছে। এটা উত্তরা সেক্টরের মতো প্রত্যেকটা জায়গায় পুরো সেক্টর সেক্টরে ভাগ করে দিয়েছে। এখানে অনেক বড় একটা এরিয়া, প্রত্যেকটা এরিয়াতে কাজ চলতেছে সেনাবাহিনীর রাস্তায় এবং বিভিন্ন ধরনের অ্যাপার্টমেন্ট তৈরি করতেছে, আর এখানে যে সাইডে দেখতে পাচ্ছেন এটা লেক, এটা হচ্ছে জলসিঁড়ি আবাসন পার্কের যে লেকটা আছে না, সেই লেকটা দেখা যাচ্ছে। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের যে লেকটা, সেই লেকটা দেখা যাচ্ছে। আমরা ইউটিউবে অথবা গুগলের মধ্যে দেখতে পাই যেটা, সেটা হচ্ছে সেটা। এই লেকটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে, মোটামুটি খোলামেলা পরিবেশ। সাইড দিয়ে আমরা এখন সামনে যাচ্ছি। সামনে যাওয়ার পর আমরা দেখবো একটা সুন্দর অনেক বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে Jolshiri cantonment school and college. এটা হচ্ছে Jolshiri cantonment school and college. এটা আপনারা গুগল অথবা ইউটিউবে দেখতে পাইছেন আপনারা অবশ্যই। এই জায়গাটা কিন্তু সাধারণত অনেক সুন্দর, এখানে নামি দামি লোকজন হয়তো ভবিষ্যতে থাকবে। এবং এখানে যে কাজগুলো চলতেছে এগুলো পুরো একটা খোলামেলা জায়গায়। এখন এখানে প্রত্যেকটা জায়গাটা সেক্টরে ভাগ করে ফেলছে সেনাবাহিনী, সেনাবাহিনী তত্ত্বাবধানে সেনাবাহিনী কাজ করতেছে। আর এখানে অনেক বড় বড় নতুন নতুন বিল্ডিং এমন অ্যাপার্টমেন্ট তুলতেছে। এখানে যারা সেনাবাহিনী বড় বড় কর্মকর্তা তারা অবশ্যই এখানে অবস্থান করবেন। এবং সেখান থেকে এখন আমরা সাইড দিয়ে আবার সামনে দিয়ে চলে যাচ্ছি। যাওয়ার পর সেখানে দেখতেছি একটা সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে। এটা হচ্ছে সেই জলসিঁড়ি আর ব্রিজটা, এই লেকের উপর যে ব্রিজটা তৈরি করা হয়েছে এটা হলো সেই ব্রিজটা। তো এখান থেকে আমরা সে দেখতে পাবো আছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের সেই লেকটা। এই যে এখন আমরা ব্রিজের উপর অবস্থান করছি। এখন এই যে পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় লেক, এটা হচ্ছে সে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের লেকটা। এবং ভিতরে যে দেখা যাচ্ছেন ওই পার্কটা, ওটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। এ সাইডে হচ্ছে দুই পাশে লেক দেখা যাচ্ছে। আমরা এখন ব্রিজের উপর অবস্থান করছি। দেখেন কত সুন্দর, কত বড় লেক। এই লেকগুলো আপনারা সাধারণত গুগলে এবং ইউটিউবে দেখতে পাচ্ছেন। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের ভিতরেটা কিন্তু অনেক সুন্দর, এখনও সেভাবেও কাজ শেষ হয়নি, এখনও কাজ চলতেছে। হয়তো ভবিষ্যতে আরও অনেক সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে 100 ফিট থেকে জলসিঁড়ি সেন্টার দিকে যে প্রকল্পটা আছে ভিতর দিকে যে যাওয়ার, সেটা হলো সেই মুখটা। হ্যাঁ, এটা হচ্ছে সেই ঢুকার সেই পথটা। আর সামনে একটা ওভারব্রিজ দেখতেছেন, এটা হচ্ছে ফ্লাইওভার দেখতেছেন, এটা হচ্ছে আপনার 100 ফিটের সে ফ্লাইওভার। এটা সামনে ভুলতাতে চলে যাবে। আর এই যে জায়গাটা দেখা যাচ্ছে রাস্তাটা, এটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের সেই মূল গেটটা, 100 ফিট থেকে যে গেটটা দেখা যায় এটা হচ্ছে সেই গেটটা।